হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সিটি অফ জয় বলা হয় আমাদের এই কলকাতাকে। আচ্ছা, কলকাতা সম্পর্কে কিছু কথাই আজকে আমি তোমাদের সামনে বলবো। আচ্ছা, তোমরা জানো এই কলকাতা নগরী কবে পত্তন হয়েছিল? এই কলকাতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী জোব চার্নক 1690 অর্থাৎ 1690 সালের 24শে অগস্ট গোবিন্দপুর, সুতানুটি এবং কলকাতা এই তিনখানা গ্রাম ইজারা নিয়ে কলকাতা নগরীর পত্তন করেন। তোমরা জানো এই তিনখানা যে বললাম যে গোবিন্দপুর, সুতানুটি আর কলকাতা, এগুলো এখন মানে বর্তমানে কোন কোন অঞ্চলে পড়ে? শুনলে অবাক হবে। গোবিন্দপুর পড়ে বর্তমানে চিতপুর, বাগবাজার আর শোভাবাজার এরিয়া। সুতানুটি জায়গাটা পড়ে হেস্টিংস ময়দান আর ভবানীপুর। আর কলকাতা বলতে তখন অ্যাকচুয়ালি পড়তো ধর্মতলা, বউবাজার আর জানবাজার। পরে এই গোবিন্দপুর, সুতানুটি, কলকাতা একসাথে মিলে হলো কলকাতা, আমরা যেটাকে কলকাতা বলে জানি। তো তার মধ্যে অবশ্যই চিতপুর, বাগবাজার, শোভাবাজার, হেস্টিংস ময়দান, ভবানীপুর, ধর্মতলা, বউবাজার, জানবাজার সবই পড়লো। আবার এই কলকাতার নামকরণ করেছিলেন চার্লস ডায়ার। আবার কলকাতার নাম আলীনগর রাখা হয়েছিল কেন জানো? প্রথমে তো জানো যে কলকাতার নাম আলীনগর ছিল প্রথমে, তো এর নাম রাখা হয়েছিল আলীনগর তার কারণ সিরাজদৌল্লা 1756 সালে কলকাতা আক্রমণ করে এবং তখন এর নাম কিন্তু হয়ে যায় আলীনগর। পরে আবার সেটা কলকাতা, ক্যালকাটা হয়েছিল, তারপরে কলকাতা হয়েছিল। আর এই কলকাতা কিন্তু ভারতের রাজধানী ছিল। এখন যেমন দিল্লি দেখছো, প্রথম কিন্তু ইন্ডিয়ার রাজধানী অর্থাৎ ভারতের রাজধানী ছিল কিন্তু কলকাতা। 1773 থেকে 1911 পর্যন্ত কিন্তু কলকাতাই ছিল ভারতের রাজধানী। কলকাতা নগরীর আয়তন প্রায় 100 বর্গ কিলোমিটার। আজকে কলকাতা নিয়ে এই কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যারা যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।